প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আগের ভিডিওটি অথবা আগের ভিডিওগুলো আপনারা সকলেই ইতিমধ্যে দেখে নিয়েছেন এবং প্র্যাকটিস করা শুরু করে দিয়েছেন। তো আজকে আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের পেজ লেআউটের পেজ কালার এবং পেজ বর্ডার নিয়ে, পেজ কালার এবং পেজ বর্ডার নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। তোমার পেজ কালার দেওয়ার জন্য আমরা সরাসরি চলে যাব পেজ লেআউটে। পেজ লেআউট থেকে যে এইখানে দেখেন পেজ কালার নামে একটা অপশন আছে, আমরা এই পেজ কালারে যাব। তারপরে এখানে দেখেন বিভিন্ন ধরনের কালার আছে, আপনি এখান থেকে কালার চয়েস করতে পারেন। যদি কালার দেন তাহলে এখান থেকে এখানে এরকমভাবে কালার হবে, যেরকম কালার হবে। আপনি যদি এই এই পেজের নিচে আরও একটা পেজ আনেন তাহলে এইখানেও দেখবেন পেজ কালার হবে। আমি যদি এখানে আর একটা পেজ আনি, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক পেজ নিলাম, দেখেন এইভাবে একটার পরে একটা, আপনি একটার নিচে আর একটা যতগুলা পেজ আনবেন একই ডকুমেন্টের ভিতরে সবগুলা কি একই কালার হবে। তারপরে আরো কালার আছে, আপনি যদি পেজ কালারে যান তাহলে দেখেন এখানে লেখা আছে মোর কালার, আপনি মোর কালারে যাবেন, যাওয়ার পরে এইখানে দেখেন আরো বিভিন্ন ধরনের কালার আছে। আপনি যে কালারটা দিতে চান সেই কালারটাকে সিলেক্ট করবেন, করার পরে আপনি ওকেতে ক্লিক করবেন, বাস দেখেন কালার কি পরিবর্তন হয়ে গেল। তারপর আবার যদি আপনি পেজ কালারে যান তাহলে এখানে দেখেন মোর কালারে গেলে এখানে দেখেন লেখা আছে কাস্টম। আপনি যদি কাস্টমে ক্লিক করেন, সরি আমি যদি পেজ কালারে যাই, এখান থেকে দেখেন এখানে লেখা আছে ফিল ইফেক্ট, ফিল ইফেক্ট। আমরা যদি ফিল ইফেক্টে যাই তাহলে এখানে গ্রেডিয়েন্ট আছে, তারপর টেক্সট আছে, প্যাটার্ন আছে, পিকচার আছে। আপনি যদি এখান থেকে কালার চয়েস করেন তাহলে এখান থেকে কালার হবে। ধরেন আমি এটা যদি চয়েস করি তাহলে ওকেতে ক্লিক করি, তাহলে দেখেন এই পেজটা অন্যরকম একটা শেড চলে আসলো। তারপর আবার যদি পেজ কালারে যাই, সেখান থেকে আমরা ইফেক্টে যাই, এখানে দেখেন টেক্সট আছে। আপনি যদি টেক্সট কালার করতে চান, এখান থেকে যদি কোনো কালার দিতে চান তাহলে আপনি এভাবে সিলেক্ট করে ওকেতে ক্লিক করে এখানে কালার দিতে পারেন, ঠিক আছে।
আবার যদি আমরা পেজ পেজ কালারে যাই, সেখান থেকে আমরা যদি ফিল ইফেক্টে যাই, তাহলে দেন প্যাটার্ন আছে। আমরা যদি প্যাটার্ন কালার দিতে চাই তাহলে আমরা প্যাটার্ন কালার দিতে পারবো। তাহলে আমি এটাকে সিলেক্ট করলাম, ওকেতে ক্লিক করলাম, দেখেন আবার আগের কালারটা এখানে শো করতেছে। তারপর আবার যদি আমরা পেজ কালারে যাই, আবার যদি আমরা ইফেক্টে যাই, তখন দেখেন এখানে পিকচার কালার আছে। যদি আপনি কোনো পিকচার এখানে কালার হিসেবে ব্যবহার করতে চান, এই পেজটাকে যদি কোনো পিকচার দিয়ে ব্যবহার করতে চান তাহলে আপনি তাও করতে পারবেন। তো এর জন্য আপনি সিলেক্ট পিকচারে যাবেন, এখান থেকে যদি আপনি পিকচার সিলেক্ট করে ইনসার্ট করে দেন, ওকেতে ক্লিক করেন, দেখেন পুরো পেজটা পিকচারে ভরে গেছে, পুরো পেজটা কি পিকচার হয়ে গেছে। এখন আপনি যতগুলো পেজ এখানে আনবেন সবগুলা পেজেই এরকম পিকচার চলে আসবে। আপনি যদি পেজ কালার না চান তাহলে আপনি আবার পেজ কালার যাবেন, এখানে দেখেন লেখা আছে নো কালার, তাহলে আপনি এই নো কালারে ক্লিক করবেন, তাহলে আপনার পিকচার কালার, এই পেজের কালারটা কি চলে যাবে। তো আশা করি পেজ কালার নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। এখন আসেন পেজ বর্ডার। পেজ বর্ডারের কাজ আমরা আগেও দেখেছি, মেনু বারে আমরা এখান থেকে বর্ডার্সের কাজ দেখেছি, এখান থেকে আমরা বর্ডার এন্ড শেডিং এর কাজ দেখেছি। তো এইখানে পেজ লেআউটের একটা পেজ বর্ডারের কাজ আছে, আমরা সেটাকেও আজকে দেখে নিব। আমরা পেজ বর্ডারে গেলাম, পেজ বর্ডার থেকে এখানে দেখেন লেখা আছে, প্রথম অপশনটায় লেখা আছে বর্ডার, পেজ বর্ডার। এখানে প্রথমটা হচ্ছে বর্ডার্স, পরেরটা পেজ বর্ডার, পরেরটা হচ্ছে শেডিং। তাহলে আমরা যদি বর্ডার্সে যাই, বর্ডার্সে যদি যাই আমরা, তাহলে আমরা এখানে বর্ডার দিতে পারবো। এখানে দেখেন এই যে প্রিভিউ দেখাচ্ছে, আপনি যদি চান তাহলে দুই পাশে বর্ডার দিতে পারবেন, উপরে নিচে বর্ডার দিতে পারবেন, আপনি চাইলে তিন পাশেও বর্ডার দিতে পারবেন। তাহলে আপনি যদি এখানে বর্ডার দেন, কারণ বক্স বর্ডার আপনি সিলেক্ট করলেন, তাহলে চতুর্দিকে এটা বর্ডার হইল। আমরা যদি এখান থেকে বর্ডারটা সিলেক্ট করে নেই, আমরা এই বর্ডারটা দেবো, তাহলে দেখেন চতুর্দিকে হয়েছে। এখন যদি আপনি চান যে উপরেও বর্ডার থাকবে, নিচেও বর্ডার থাকবে, বামে এবং ডানে দুই পাশে বর্ডার থাকবে না, তাহলে আপনি এটা কিভাবে উঠাবেন? বামে এবং ডানে বর্ডার থাকবে না, তাহলে এইখানে দেখেন এইখানে দুইটা বক্স আছে, এই যে একটা বক্স, এই যে একটা বক্স, এই যে একটা বক্স, এই যে একটা বক্স। আপনি যদি এই বক্সটা উঠায় দেন তাহলে দেখেন বাম পাশের বর্ডারটা চলে গেছে। আপনি যদি এই পাশেরটা উঠায় দেন তাহলে দেখেন এই পাশের বর্ডারটাও চলে গেল। এখন যদি আপনি ওকেতে ক্লিক করেন তাহলে দেখেন শুধু দুই পাশের মধ্যেই বর্ডার আছে, শুধুমাত্র কি দুই পাশেই বর্ডারটা আছে। আপনি যদি বর্ডার না চান আবার পেজ বর্ডারে যান, পেজ বর্ডার থেকে বর্ডার্সে যান, এখান থেকে নান করে ওকেতে ক্লিক করেন, বাস এখন কি বর্ডারটা চলে গেল। ধরেন আমি এখানে কিছু লেখা লিখলাম, এটাকে আমরা যদি কপি করি, কপি করার পরে কিছু আমরা এখানে পেস্ট করে রেখে দিই, ধরেন এই লেখাটা এখানে আছে, আমরা এটাকে যদি কপি করি, কন্ট্রোল সি দ্বারা কপি করলাম, করার পরে এটাকে নিচে এনে আমরা এভাবে পেস্ট করে দিলাম। অনেকগুলো লেখা এখানে হয়ে গেল। এখন আমরা এই লেখাটাকে, এই পেজটাকে আমরা বর্ডার দেবো, একটা পেজ বর্ডার দেব। ছোট করে নিলাম, এটাকে আমরা কি করব, পেজ বর্ডার দেবো। তো তার জন্য আমরা পেজ বর্ডার অপশনে গেলাম, পেজ লেআউট থেকে পেজ বর্ডারসে গেলাম। সেখান থেকে আমরা ক্লিক করবো কোথায়, পেজ বর্ডারসে। যে এখানে দেখেন লেখা আছে পেজ বর্ডার, আমরা পেজ বর্ডারে ক্লিক করলাম। করার পরে এইখান থেকে আমরা পেজ বর্ডার সিলেক্ট করলাম, কারণ আমরা এই বর্ডারটা দিব, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা ওকেতে ক্লিক করে দিলাম। তাহলে দেখেন এখানে এই পেজটা কি চতুর্দিকে বর্ডার হয়ে গেছে, চতুর্দিকে পেজটা কি বর্ডার হয়ে গেল। এখন আমরা যদি আবারও পেজ বর্ডারে যাই, যদি আপনি আরও সিস্টেমের পেজ বর্ডার দিতে চান, ধরেন এখানে দেওয়া আছে আর্ট, আপনি যদি অন্য সিস্টেমের পেজ বর্ডার দিতে চান, এই যে আর্টের এখানে যাবেন, যদি আপনি এই আইকনে ক্লিক করেন তাহলে বিভিন্ন ধরনের পেজ বর্ডার আপনি পাবেন। আপনি যেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ওকেতে ক্লিক করবেন, দেখেন পেজ বর্ডারটা পরিবর্তন হয়ে গেল। আপনি যদি এটা না চান, আরও চেঞ্জ করতে চান, তাহলে আপনি আরও আর্টে যান, মাউস স্ক্রল করে নিচের দিকে যান, তাহলে আরও পেজ বর্ডার আপনি পাবেন। এখন আসেন, এই যে পেজ বর্ডারটা আছে, সেই পেজ বর্ডারটা এই যে টেক্সটটা আছে, এই যে লেখাটা আছে, এই লেখাটা থেকে অনেকটা দূরে হয়ে গেছে, তাই না? তো আমরা চাইতেছি এই লেখাটার সঙ্গে সঙ্গে এই পেজ বর্ডারটাও লেখার সাথে সাথে থাকবে। এই আমার যে লেখাটা আছে, এই লেখাটা কাছাকাছি এই বর্ডারটা থাকবে। এটা আমরা কিভাবে করব বুঝতে পেরেছেন আমি কি বলেছি? এই যে পেজ বর্ডারটা আমরা এইমাত্র দিলাম, এটা এই লেখার চাইতে একটু বেশি দূরে চলে গেছে। আমি চাইতেছি এই বর্ডারটা এই লেখাটা কাছাকাছি থাকবে, একটু কাছাকাছি থাকবে। তো তার জন্য আমরা আবারও পেজ বর্ডারে গেলাম। যাওয়ার পরে এইখানে দেখেন লেখা আছে অপশন, এখানে কি লেখা আছে? অপশন লেখা আছে। আপনি অপশনে যাবেন, অপশনে যাওয়ার পরে এইখানে দেখেন মার্জিন লেখা আছে। আপনি মার্জিনে যান, এই মার্জিন থেকে এখানে দেখেন লেখা আছে টপ, বটম, লেফট, রাইট। আপনি যদি এখান থেকে টপ কমিয়ে দেন, বটম কমিয়ে দেন, এখান থেকে যদি বটম কমিয়ে দেন, তারপরে লেফট, এখানে আপনি বাম দিক থেকে কমিয়ে দিলেন, তারপরে রাইট আছে, আপনি রাইটও কমিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি যদি ওকেতে ক্লিক করে দেন, তাহলে দেখেন পেজটার কি লেখাটা কাছাকাছি চলে আসলো।
কাজটা হয়তো ভুল হয়েছে, আমরা আবারও দেখতেছি। অপশনে গেলাম, এখান থেকে ধরেন আমরা ঠিক কাছাকাছি দিলাম, এটা ধরেন আরো কাছে দিলাম, এইখানে আমরা আরো কাছে দিলাম, এখানে আমরা আরো কাছে দিলাম। এখানে আমরা কি করব, আমরা এই টেক্সট সিলেক্ট করে দেব। আমরা একটু আগে টেক্সট সিলেক্ট করে নাই, যে কারণে আমার কাজটা সঠিক হয়েছিল। তো আমরা কি করব, এখানে যখন মাপগুলা দিব, দেওয়ার পরে আমরা কি করব, এখানে টেক্সটটা সিলেক্ট করে দেব। টেক্সটটা কি করব, সিলেক্ট করে দেব। তাহলে আমরা এখানে কমাইলাম, কমানোর পরে এখানে কমাইলাম, কমানোর পরে আমরা এখান থেকে এই যে এইখান থেকে টেক্সট সিলেক্ট করলাম, করার পরে আমরা ওকেতে ক্লিক করে দিলাম। তাহলে দেখেন এখন এই লেখাটা পাশাপাশি পেজ বর্ডারটা চলে আসলো। তো আশা করি এই কাজ এই কাজটি আপনারা অবশ্যই সঠিক নিয়মে করতে পারবেন। তো এই কাজটিকে পুরোপুরি শেখার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তাহলে অনেক অপশন হয়তো আপনার এখান থেকে মিসিং হয়ে যাবে, তাহলে আপনি কাজটাকে সম্পূর্ণভাবে শিখতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।